হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে ভুনা খিচুড়ির recipe. আশা করছি আজকের recipe টি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নিই কীভাবে ভুনা খিচুড়ি রান্না করছি। প্রথমে চুলায় একটি প্যান গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার রেগুলার সয়াবিন তেল। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, এগুলো হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এগুলো পেঁয়াজের সাথে একসাথে ভেজে নেব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। আমি কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিচ্ছি। মশলা কষানোর জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। এবার দিয়ে দিচ্ছি প্যাকেট মশলা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি 3 চামচ লবণ দিয়েছি 1 কেজি পরিমাণ চাউল অনুযায়ী। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখন সব কিছু একত্রে মিক্স করে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন উপরে তেল ভেসে উঠেছে। এবার দিয়ে দিব চিকেন। আমি সবগুলো চিকেন অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এখন মশলার সাথে চিকেন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার চিকেনের উপরে আমি কয়েকটা টমেটো 4 পিস করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে রান্না করে নেব। চিকেনটা আমি আবারও নেড়ে নিচ্ছি। দেখতে পারছেন চিকেনটা ভালো করে কষানো হয়েছে, টমেটোগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা পোলাওর চাউল। চাউলটা আমি চিকেনের সাথে কিছুক্ষণ কষিয়ে নেব, ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে এক্সট্রা কোনো পানি দিতে হবে না, এই পানিতেই পোলাওটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন চুলার আঁচ মিডিয়াম রেখে আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব। ফিরে আসলাম 30 মিনিট পর। আপনারা দেখতেই পারছেন চিকেন দিয়ে ভুনা খিচুড়ি রান্না হয়ে গেছে। আমার মনে হয় না এর চেয়ে সহজভাবে ভুনা খিচুড়ি রান্না করা যায়। আশা করছি আপনারাও এভাবে recipe টি ফলো করে বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।